ওরও ওই খাঁচা লাগে, ওই খাঁচা লাগে আর এই বক্স লাগে। ওরা আবার হাঁড়িতে হয় না, কিন্তু ককটেলে আবার হাঁড়িতে হয়। বড় হাঁড়ি আছে না বাড়িতে, এক পিসও থাকে।
হ্যাঁ, নমস্কার দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি শান্তিপুরের নতুন হাটে। তো আমার পেছনে যে মার্কেটটা দেখছেন এটা হচ্ছে পশু পাখির হাট। তো এই পশু পাখির হাটে কি কি পাওয়া যাচ্ছে? ছাগল, পায়রা, আপনার হচ্ছে মুরগি, তো বিভিন্ন রকম পশু পাখি নিয়ে আজকের এই হাটটা বসেছে। তো চলুন আমরা ভেতরে যাব, গিয়ে দেখব এই হাটে কী কী বিক্রি হচ্ছে এবং দোকানদার এবং কাস্টমারের কাছে জিজ্ঞাসা করে নেবো আমরা, তারা কি বলছেন এই হাট সম্বন্ধে। তো চলুন আমরা দেরি করবো না, আমরা ভেতরে যাব এবং আপনারা দেখাবো যে কী কী পাওয়া যাচ্ছে এখানে। তো সেই নিয়ে থাকছে আজকের এই ভিডিওটা। তো আমি বিপুল, দুর্গাপুরীতে স্বাগত। লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। বা একটা খরগোশ, এই খরগোশটা কার? খরগোশটা আপনার? এই খরগোশের দাম কত দাদা?
350 টাকা দাম।
এক পিস আছে নাকি?
এক পিসে আছে।
একটা মাল রোগ পাবেন না, একটা মাল রোগ।
আমি যদি না পারি এই হাটে কেউ পারবে না, বুঝলি?
তো হাতি তো
এই হাটে কেউ পারবে না, কেউ বলতে পারি তো। আমি যদি
মুখটা দেখেন না।
এক একটা পায়রা কত দিয়ে কিনছি জানি?
এটা কি পায়রা রে?
গেরোবাজ।
দাম কত এর? সব পায়রার দাম কিরকমই কি?
400 আছে, 500 আছে।
লম্বা।
ওরও ওই খাঁচা লাগে, ওই খাঁচা লাগে আর এই বক্স লাগে। ওরা আবার হাঁড়িতে হয় না, কিন্তু ককটেলে আবার হাঁড়িতে হয়। বড় হাঁড়ি আছে না বাড়িতে, 1 কিলো ঠিক আছে, ফাঁকা যাবে।
আর একটা সাদা আকাশি নেবো। বল একটা।
নেবেন দেখেন, আমি দাম বলছি আপনাকে। ওই হয় না, সাত করে পড়ো, হাত কেটে আনে আবার দেখো, সাবধানে করো। তাই করেছি দাম হাত হাত দাও। ভালো প্রচার করে তুমি লং করে দাও, আমার কোনো খুব ভালো জিনিস ওখানে। ঠিক আছে, তাহলে খালি হবে। আমার রাখার জায়গা নেই, তাই আমি কম দামে দিয়ে দিলাম। তাহলে এই মাল না আরো বেশি রাখা যাবে। আমার রাখার মাল আছে বাড়িতে, এখন আরো বড় মাল আছে, এখন লাখ মাল আছে এখন।
আপনারা কী কী জাতের পাখি বেচেন,
আমাদের কাছে এক্সোটিক ছোটো পাখি যেমন ককটেল, লাভবার্ড, বদ্রি, ছোটো কুনুর, ফ্রিঞ্চ, মোটামুটি গেরেবাজ পায়রা, এসবগুলো আছে। সমস্যা লাভবার্ড আছে, লাভবার্ড মোটামুটি স্টার্টিং প্রাইস এই মুহূর্তে 1000 টাকা জোড়া।
কী কী দামে রেখেছেন?
মোটামুটি আমার কাছে এই মুহূর্তে 1500 টাকা জোড়া পর্যন্ত আছে এই মুহূর্তে, বাড়িতে আছে আরও। ফ্রিঞ্জ আছে এখানে মোটামুটি 300 টাকা জোড়া। ক্রিস্টেড বেঙ্গলি আছে 500 টাকা জোড়া। বদ্রি এখানে 350 আর 400 জোড়া। ককটেল হলো সেমি অ্যাডাল্ট আছে 1200 টাকা জোড়া, অ্যাডাল্ট আছে 1500 টাকা জোড়া। ওইদিকে কোনোর আছে ওইদিকে 2500 টাকা জোড়া, পাইনাপেল দিয়ে ইয়েলো সাইড দিয়ে জোড়া।
আচ্ছা, এমনি তার সঙ্গে দেখছি আমি অনেক কিছু আপনি জিনিস বেচছেন এখানে।
সব রকম খাবার দাবার থেকে শুরু করে যা যা লাগে সব রকমই আছে। বক্স মোটামুটি 200 টাকা পিস লাভবার্ডের বক্স। কোনোর এই বক্সটা আছে 350 টাকা পিস, এই 450 টাকা, সরি 450 টাকা। এখানে খাবার অন্ধ্র আছে এই মুহূর্তে 75 টাকা কেজি। এই কালারিং খাঁচা এবং অন্যান্য সব রকম খাঁচাই পাওয়া যায় আমার কাছে।
আর এটা কি হাট এটা?
এটা শান্তিপুর হাট, এটা শান্তিপুর নতুন হাট বললেই যে কেউ দেখিয়ে দেবে। স্টেশন থেকে মোটামুটি টোটোতে 10-15 মিনিট টাইম লাগে পাখির হাট।
না আপনি, এটা কি হাট এটা?
এটা শান্তিপুরের পশু পাখির হাট। এখানে মানে ছাগল টাগল এখানে পাবেন আপনারা, প্লাস মুরগি টুরগি হাঁস সব রকমই পাওয়া যায়। রবিবার আর বৃহস্পতিবার দিন হয়। সকাল মোটামুটি 7টা থেকে শুরু হয়ে যায়, দুপুর মোটামুটি 2টো পর্যন্ত থাকি আমরা, 2টো 2:30 পর্যন্ত আমরা থাকি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বুবাই, ভালো নাম দেবব্রত ভট্টাচার্য। আর ইউটিউবে যদি চ্যানেল সার্চ করেন, আমার বুবাই বার্ড হাউস শান্তিপুর নামে আমার চ্যানেল আছে। ওখানে আমার সমস্ত রকমের খাঁচার আপডেট, খাবারের আপডেট, পাখির আপডেট, কোনে কি দাম না দাম কী আছে না আছে সব দেখা যায়, ওখানে দেখতে পারবেন। হ্যাঁ দিচ্ছি, বলুন। ওটা হাইটের ব্যাগে পাবে না, হাড়ি দিলে পরে মনে বাচ্চা পাবে হাড়ি দিলে হাড়ি ঢুকে গেল। ওটা খাঁচার দাম 250 টাকা, আর দুটো বাটি নিয়ে 270 টাকা পড়বে।
পরিষ্কার করুন একটু। হ্যাঁ,
এ ভাই দিবি 1200, দিবি 1200? তুই বল, কথা বল। কত নিবা তুমি?
হ্যাঁ দাদা, আপনার ছাগলের দাম কত?
আমার ছাগলের দাম 1200। ছাগলের কথা বল।
দাদা বলছি বলছি তোমাকে।
সব খাবে, সব খাবে, যা দুবা সব খাবে, পাতা ঘাস বিচুলি। হ্যাঁ, ছাগল জাতের ছাগল, দেশি ছাগল, রোগ পালা হবে না কোনোদিন এইসব ছাগলের। অনেকদিন থেকেই আসা হয় এখানে, পাটি ঢাড়ি খাসি বাচ্চা সব কিছুই বেচা হয়, সব রকম করেই বেচা হয়। ও হবে, এরকম করেই হবে।
হ্যাঁ বলুন দাদা, এই হাটটা কি হাট এটা?
এটা নতুন হাট, শান্তিপুর নদিয়া।
কি কি বেচা হয় আপনারা, কি কি বেচেন এখানে?
এখানে আমরা বকরি বেচি, খাসি বেচি, দাড়ি বেচি। এই বকরি ব্যবসা, ছাগলের ব্যবসা করি আমরা।
দাম কিরকম রাখেন?
দাম এক একটা জিনিসের দাম আছে, কোনো 10,000ও আছে, 5,000ও আছে, 3,000ও আছে, 2,000ও আছে। যেরকম জিনিস সেরকম বিক্রি হয়।
ব্যবসা করেই যাচ্ছি, কিন্তু গৃহস্থ বাড়ি মাল কিনতে গেলে সে দামের সঙ্গে পড়ছে না। এদিকে মানুষ আমাদের খেয়ে ফেলছে অর্ডারের জন্যে, কিন্তু আমাদের সে রেটে মিলছে না। হ্যাঁ, কিন্তু আমরা তো সেইভাবে অর্ডার দিতেও পারছি না। অর্ডার আর সাপ্লাই, মানে আমাদের কাছে সাপ্লাই কমে যাচ্ছে।
এই হাটটা মূলত কি হাট?
হ্যাঁ, এটা আমাদের ছাগলের নতুন হাট।
আপনি কি বেচছেন?
আমি মুখী পায়রা বেচি।
দাম কত কত?
400 টাকা জোড়া।
আর এটা কোথায় এবং অবস্থিত এটা এবং কি হাট?
এটা শান্তিপুর গড়ের হাটে। আর গিরিবাজ পায়রা হচ্ছে 300 টাকা জোড়া, 250 থেকে টাট 300, 400, 500 টাকা অবধি আছে। আর লক্কা হয়েছে 800 টাকা জোড়া।
আপনার নাম?
আর নাম নতু।
কত দাদা আপনার মুরগি কত দাদা?
পরের বাড়ির মাল, নিজের বাড়ি হলে গ্যারেন্টি যে হ্যাঁ দিদি দিচ্ছি। দেখেন 1 কেজি 575 গ্রাম বেশি ওজন হবে, 800 করে ওজন।
কি বেচছেন এখানে? কি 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 মুরগি বেচছেন?
ওই দেশি মুরগি, সোনালি মুরগি, পাটনাই মুরগি।
দাম কত রেখেছেন?
দেশি 400 টাকা, সোনালি 300 টাকা, পাটনাই 250 টাকা।
আর এটা কি হাট এটা?
হ্যাঁ, এটা শান্তিপুর নতুন হাট।
হাটের নামটা বলুন। ঠিক আছে দাদা, এটা কি হাট এটা?
শান্তিপুর নতুন হাট, পশু পাখির হাট।